কৃষ্ণ হরিবল সুধী গুরু ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতা গাতব্য বিষয়সমূহ সম্পর্কে। আমাদের জানা একান্ত প্রয়োজন যে ভগবদ গীতা কি, ভগবদ গীতার বিশেষত্ব বা তার চমৎকারিতা কি, গীতার অধ্যয়নের উদ্দেশ্যটা কি, ভগবদ গীতার বিষয়বস্তু এবং পাঠের যোগ্যতা, আমাদের ব্যবহারিক জীবনে গীতা কতটুকু প্রয়োজন, কোন ভাব নিয়ে আমাদের গীতা পাঠ করা উচিত এবং গীতা পাঠের ফলসমূহ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে যথার্থ ভগবত তত্ত্ব বিজ্ঞান, কারণ পরমেশ্বর ভগবান স্বয়ং তা ব্যক্ত করেছেন। তিনি গীতা সমস্ত বৈদিক শাস্ত্রের সারাতি সার এবং মুকুট স্বরূপ, সমস্ত বৈদিক সাহিত্যের শ্রেষ্ঠ উপনিষদ, যার অপর নাম হচ্ছে গীত উপনিষদ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মুখশ্রিত বাণী, তাই তা অপৌরুষ্য। মহাভারতের সারাংশ ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়। সমগ্র মানব জাতির তথা জীবকুলের পূর্ণাঙ্গ জীবন বিধানই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা কমপ্লিট ম্যানুয়াল গাইড, যেখানে বলা হচ্ছে এর দ্বারা মানুষের জীবনে নিজেকে জানা এবং পরমেশ্বর ভগবানকে যথাযথভাবে জানতে পারবে, তাই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। ভগবদ গীতার বিশেষত্ব হচ্ছে অন্য শাস্ত্রে যা আছে তা সবই তো শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, তদুপরি অন্য শাস্ত্রে কোথায় যা নেই তাও শ্রীমদ্ ভগবদ গীতায় রয়ে গেছে। গীতা অধ্যয়নের উদ্দেশ্য জগৎ জীবনের ভগবান সম্বন্ধে যথার্থ জ্ঞান লাভ করা। তো গীতা সম্বন্ধে হচ্ছে আমাদের জীবনে যে পূর্ণাঙ্গ বিধান সেখানে বলছেন, তো নিজেকে জানা এবং ভগবানকে জানা, জীব এবং মৃত্যু সম্পর্কে যে অনুসন্ধান করা, সেটা আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে পাচ্ছি। প্রথম হচ্ছে নিজেকে জানা, আমি কে, আমি কোথা থেকে এসেছি, মৃত্যুর পর আমি কোথায় যাব, আমি কেন এই জগতে এসে দুঃখ পাচ্ছি। তো সেসব বিষয় যে আপনার আমার মনের ভিতরের যত সব প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের অনুসন্ধানের উত্তর আমরা কোথায় পাব? সেই উত্তরটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, আদি বৈদিক শাস্ত্র। আজকে আমরা জীবনের গীতাকে নিজের ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে পারছি না, তাই আমরা বিভিন্ন ধরনের কয়ংশু হিসাবে পরিণত হচ্ছি। তো সেটা কেন? গীতা আমাদের জীবনের একমাত্র যে ম্যানুয়াল গাইড, গীতা যে আমাদেরকে বলছে সেটা করো, কিন্তু আমরা তো সেটা করতে পারছি না। তো শ্রীমদ্ ভগবদ গীতার উদ্দেশ্যই হচ্ছে এই জগৎ জীবের ভগবান সম্বন্ধে জানা এবং নিজেকে জানা। গীতার জ্ঞান উপলব্ধিপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা এবং নির্দেশ অনুসারে জীবকে পরিচালিত করা। তো এই গীতার জ্ঞানের উদ্দেশ্যটা হচ্ছে ভগবানের ইচ্ছা এবং ভগবানের নির্দেশকে জীব মেনে চলা এবং সেই ভগবানের ইচ্ছাকে পূর্ণ করা এবং ভগবানের নির্দেশ অনুসারে নিজের জীবনকে চলা। সকল বদ্ধ জীবকে গীতার জ্ঞান দানপূর্বক তা সঠিক পথ পরিচালনা করে। এটা হচ্ছে গীতার একমাত্র উদ্দেশ্য। গীতার উদ্দেশ্য হচ্ছে যে সঠিকভাবে আমাদের জীবনকে পরিচালিত করে দেয়। শ্রীমদ্ ভগবদ গীতা, ভগবদ গীতার বিষয়বস্তু হচ্ছে যে পাঁচটি বিষয় নিয়ে সেখানে ভগবদ গীতা আলোচনা করে। পাঁচটি বিষয় হচ্ছে যে ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল, কর্ম, পূর্ণাঙ্গ জ্ঞানের আধার। তো সেগুলা ভগবদ গীতার যে বিষয়বস্তু হচ্ছে পূর্ণাঙ্গ জ্ঞানের আধার হচ্ছে গুহ্য, গুহ্যতর, গুহ্যতম জ্ঞানের আধার সেখানে বর্ণনা করা হয়েছে। আমরা গীতার মধ্যে দেখতে পাবো গুহ্যতর জ্ঞান কি বা গুহ্যতম জ্ঞান কি, এই সম্পর্কে ভগবান আমাদেরকে বলছেন। আর পাঁচটি বিষয় হচ্ছে সেখানে বলছেন যে ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল, কর্ম, এইসব সম্পর্কে গীতায় আলোচনা করা হয়েছে। আর এমনকি শাস্ত্র বর্ণনা করেছেন সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভুক্তা দুগ্ধম গীতামৃত মহত। এই গীতা উপনিষদ, ভগবদ গীতা সমস্ত উপনিষদের সারাতে সার, তার ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের এই গাভীকে দোহন করেছেন অর্জুন যেমন গোবৎসের মতো, এবং জ্ঞানী গুণী শুদ্ধ ভক্তরাই ভগবদ গীতা সে অমৃতময় দুগ্ধ পান করেন, যা গীতার মাহিত্যে সে কথা বর্ণনা করা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তত্ত্ব একমাত্রই হচ্ছে আমাদের বিষয় এবং অশেষ ক্লেশ নিবৃত্তিপূর্বক শ্রীকৃষ্ণ তত্ত্ব সাক্ষাৎকার এই শাস্ত্রের একমাত্রই প্রয়োজন। শ্রীমদ্ ভগবদ গীতায় আমাদের কেন প্রয়োজন? তো ভগবান শ্রীকৃষ্ণ তত্ত্ব একমাত্র যে বিষয়, সেই বিষয় হচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা। আর অশেষ ক্লেশ নিবৃত্তিপূর্বক শ্রীকৃষ্ণ তত্ত্বের যে সাক্ষাৎকার করতে হলে শ্রীমদ্ ভগবদ গীতার প্রয়োজন। তো ঈশ্বর, ঈশ্বর বলতে কি? বিষয়বস্তুতে ঈশ্বর, ঈশ্বর হচ্ছেন পরম নিয়ন্ত্রা, জীব, জীবসত্তা, প্রকৃতি জড়া, প্রকৃতি কাল, ধ্বংস সাধনকারী। কর্ম হচ্ছে দেহ ধারণের নির্ধারণ, গুহ্য জ্ঞান, গুহ্যতর জ্ঞান, গুহ্যতম জ্ঞান। ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে সবই ভগবদ গীতায় আছে। উপরন্তু ভগবদ গীতায় এমন তত্ত্ব আছে যা আর কোথায় নেই। এটি হচ্ছে গীতার মহা মাহাত্ম্য এবং এর জন্যেই গীতাকে সর্বশ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই জ্ঞানকে প্রদান করেছেন।
অর্জুনকে বলছেন গীতার জ্ঞান তিনি আমাদের অর্জুনের মাধ্যমে সমস্ত জীবের জন্যই সেই গীতা তিনি আমাদেরকে প্রদান করেছেন। গীতা পাঠের যোগ্যতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতায় বর্ণনা করেছেন যে তত্ত্বজ্ঞ কৃষ্ণ ভক্ত সদ্গুরু শরণাগত হয়ে গীতা শ্রবণ করতে হবে, যা গীতার দ্বিতীয় অধ্যায় সাত নং শ্লোক। যথার্থ পরস্পরায় যুক্ত গুরুদেবের শরণাগত হয়ে তার সেবার পাশাপাশি বিনয়ের সহিত তত্ত্ব জিজ্ঞাসা করতে হবে, যা গীতার চতুর্থ অধ্যায় চৌত্রিশ নং শ্লোকে বলছেন। সম্পূর্ণরূপে পাপমুক্ত হওয়ার চেষ্টা করতে হবে, গীতার তৃতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে। শ্রদ্ধাবান তৎপর সংযত হয়ে গীতা শ্রবণ করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হওয়া চাই। সম্পূর্ণরূপে নির্মৎসর হওয়া প্রয়োজন, যা গীতার নবম অধ্যায়ের প্রথম শ্লোকে বলছেন। কোন ভাব নিয়ে আমাদেরকে গীতা শ্রবণ করা উচিত? অর্জুন।